নমস্কার বন্ধুরা, Anu & Parna চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের জানিয়ে রাখি, আমরা দুবাই অ্যাট্রাকশনস নিয়ে একটা কমপ্লিট সিরিজ বানাচ্ছি, যে সিরিজে থাকছে সমস্ত অ্যাট্রাকশনের ডিটেলস, তাছাড়া আপনারা সেখানে কম খরচে পৌঁছবেন কি করে এবং কিছু ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স। সেই সমস্ত অ্যাট্রাকশনের ভিডিওগুলো তো রয়েছেই, তাছাড়া আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা নিয়ে। আপনি ইন্ডিয়া থেকে কিভাবে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন এবং তাতে কি কি ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, তার কমপ্লিট প্রসেস সমস্ত কিছু দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। তার আগে করতে হবে একটা ছোট্ট কাজ, আপনাকে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে চ্যানেলটির নোটিফিকেশনটা অন করে দিতে হবে, তাহলে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিও এলেই আপনার কাছে সবার আগে চলে যাবে নোটিফিকেশন। ভিডিওর প্রথমেই আমরা জেনে নেব দুবাইয়ের ভিসা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক প্রসেসটা। সবার আগে আপনি ওয়েব ব্রাউজারে Dubai visa online make my trip খুলে নেবেন। আমি মেক মাই ট্রিপ দিয়ে দেখাচ্ছি কারণ আমার এটা খুব ইজি হয়েছে। তারপরে সার্চে গিয়ে আপনি লিখবেন ইউনাইটেড আরব এমিরেটস, যেমন আমি লিখেছিলাম। এখানে বাকি ভিসাগুলো দেখতে পাচ্ছেন যেমন লেখা আছে। সার্চ করলেন, সার্চ করলেই প্রথমে চলে আসবে কোন ডেট থেকে কোন ডেটে আপনি খুঁজতে চাইছেন। আমি 14 থেকে 21 তারিখ পর্যন্ত নিয়ে নিলাম, কত জনের জন্য, দুজনের জন্য। সার্চ টিপলেই তাহলে আপনাকে টাকাটা দেখিয়ে দেবে কত আর কি কি টাইপ আপনার কাছে রয়েছে সেগুলো দেখে নেবেন। আপনার যেটা দরকার সেটা আপনি সিলেক্ট করে নিলেন এবং তার সাথে সাথে এখানে কত টাকা আপনাকে পে করতে হবে সেটা দেখিয়ে দেবে পার ট্রাভেলার। আপনি যদি ব্রেকআপটা জানতে চান তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন। একটা কথা বলে রাখি, রিফান্ডে কোনো সার্ভিস ফি আর জিএসটিটা ফেরত আসবে না। কি কি ডকুমেন্টস লাগবে, পাসপোর্টের ফ্রন্ট আর পাসপোর্টের ব্যাক, এই দুটো সম্পূর্ণ স্ক্যান করা কপি আপনাকে জমা দিতে হবে। তাছাড়া রয়েছে ফটোগ্রাফ। ফটোগ্রাফের ক্ষেত্রে বলে রাখি, হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে, কোনো রকম ছায়া পড়লে চলবে না ছবিতে, ছবিটা কোনো রকম ব্লার হলে চলবে না, চশমা থেকে থাকলে খুলে ছবি তুলবেন, হাসি মুখ আলাদা করে করার দরকার নেই, যেরকম ন্যাচারাল থাকে সেই অবস্থায় ছবি তোলার চেষ্টা করবেন। এবার চলে আসি ট্রাভেল ডিটেলসে। ট্রাভেলার ডিটেলসে সবার প্রথমে আপনি নিজের নামটা দেবেন। নামটা দেওয়ার পর নামে যেখানে গিভেন নেম, যেটা নেম দেওয়া আছে আপনার পাসপোর্টে সেটাই দেবেন। আমি এক্সাম্পলে একটা ডিডিডি দিচ্ছি। সারনেম দিলেন, এজ দিলেন, সিলেক্ট করবেন জেন্ডার। এই সমস্ত ইনফরমেশনটা আপনার যেন পাসপোর্টের সাথে মেলে। আর তারপরে সেকেন্ড যদি কেউ থেকে থাকে, যেমন আমি একজন সিলেক্ট করেছিলাম সেটা দেবেন। তো সেকেন্ড জনও দেওয়া হয়ে গেল, মেল ফিমেল সিলেক্ট করবেন। এখানে যেন কোনো রকম ভুল না থাকে, তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এরপরে প্রসিডে টিপলেই আপনি জানতে পেরে যাবেন তার পরবর্তী ইনফরমেশন। এখানে কিছু এফএকিউ দেওয়া আছে, সেই এফএকিউ গুলো পড়ে দেখতে পারেন যদি আপনার কোনো কিছু প্রয়োজন মনে হয়। আপনাকে ডিটেল একটা কথা জানিয়ে রাখি যে আপনাকে ফরম্যাট অলওয়েজ যে ফরম্যাটে সাবমিট করতে হবে সেটা জেপিজি ফরম্যাটে।
এখানে দেখুন একটা জিনিস দেওয়া আছে, apply before 5th May for travel starting on 14th May। তার মানে আপনাকে এই ডিস্টেন্সটা অ্যাটলিস্ট রাখতেই হবে, ডে ডিফারেন্সটা। আচ্ছা, আপনাকে তো বললাম সমস্ত ডকুমেন্টস কীভাবে আপলোড করতে হবে, তারপরে অনলাইন পে করবেন যতজন ট্রাভেলার রয়েছে তাই অনুযায়ী। তারপরে 5 থেকে 6 দিনের মাথায় আপনি পেয়ে যাবেন আপনার ভিসা, যদি না কোনো রকম প্রবলেম হয়ে থাকে। যদি আপনার প্রবলেম হয়ে থাকে আপনার মেল আইডিতে সমস্ত ডিটেলস আসতে থাকবে, কন্টিনিউ চেক করবেন যে কোন প্রসেসে এখন রয়েছে। সাধারণত ইউএইর ভিসা আটকায় না, কিন্তু তবুও আপনি কন্টিনিউ চেক করতে থাকবেন, 5 থেকে 6 দিনের মধ্যে আপনার কাছে ভিসা চলে আসবে। এবার একটা কথা বলি, আপনি যদি 14 তারিখে ট্রাভেল করেন, মানে আমি 14ই মে ট্রাভেল করার কথা বলছি, কিন্তু আপনি অ্যাপ্লাই করেছেন অনেক দিন আগে, 14ই মে যদি আপনার ট্রাভেল স্টার্ট হয় তাহলে এটা অ্যাপ্লাই হবে 13th এপ্রিলে গিয়ে, তার আগে এটা অ্যাপ্লাই হবে না। তো 13th এপ্রিলে অ্যাপ্লাই হবে, 5 থেকে 6 দিনের মাথায় আপনি হাতে পেয়ে যাবেন, মানে ধরুন 17ই এপ্রিলের মধ্যে আপনার হাতে চলে আসবে। আচ্ছা, ভিসা অ্যাপ্লাই হয়ে গেল। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিসাটা যখন আপনার কাছে চলে আসবে ঠিক এরকম দেখতে লাগবে, যেখানে এখানে লেখা রয়েছে দেখুন আপনার এন্ট্রি পারমিট নাম্বার আর date and place of issue, মানে কোন দিন থেকে আপনার চালু হলো, আর ভ্যালিড আনটিল মানে কবে পর্যন্ত আপনার শেষ হবে, মানে ভিসাটা কোন দিন শেষ হয়ে যাচ্ছে, যেদিনের পর থেকে আপনি বেআইনি ওই দেশে থাকার জন্য। তারপরে অবশ্যই এই যে কটা ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে সব কটা ভালো করে চেক করে নেবেন, কোথাও কোনো ভুল থাকলে ইমিডিয়েটলি মেল করবেন তাদের যারা আপনাকে পাঠিয়েছে এই ভিসাটা। আর অবশ্যই এখানে স্পন্সর নেমটা দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এখানে স্পন্সর দেখায়, এবার স্পন্সর থেকে থাকলে দেখাবে, না থাকলে দেখাবে না। আর অবশ্যই মাথায় রাখবেন ভিসা যেন ক্রস না হয়, দুবাই কিন্তু খুব স্ট্রিক্ট এই নিয়মের দিক থেকে। আর যেমন বলেছিলাম সবার শেষে থাকবে কিছু টিপস। দুবাই গভর্নমেন্টের নিউ ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার যদি পাসপোর্টে সিঙ্গেল নেম হয়ে থাকে তাহলে আপনি কোনোভাবেই ইউএই ট্রাভেল করতে পারবেন না বা ইউএইতে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই হবে না। দ্বিতীয়ত, আপনার যদি বয়স হয়ে থাকে 18 বা তার নিচে তাহলে আপনি একা ট্রাভেল করতে পারবেন না এবং পারলেও আপনার আলাদা ডকুমেন্টস লাগবে। তাছাড়া আপনাকে ওকে টু বোর্ড 72 ঘন্টা আগে অ্যাপ্লাই করে তার সাথে মানে আপনাকে নিয়ে আসতে হবে, ওকে টু বোর্ড প্রসেস করে নিতে হবে 72 ঘন্টার আগে আপনি যখন থেকে ট্রাভেল করছেন। আরেকটা কথা, ভিসা একবার অ্যাপ্লাই হয়ে গেলে সেটা কিন্তু রিটার্ন বা ক্যান্সেল হয় না, যদি না সেটা রিজেক্ট হয়। যদি আপনি সেই ট্রাভেলটা না করেন তাহলে ভিসাটা যা টাকা দিয়েছেন সেটা রিফান্ড কোনোভাবেই হবে না। তাছাড়া এটুকুই ইনফরমেশন যথেষ্ট আপনার দুবাই যাওয়ার জন্য। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, আপনার পাসপোর্ট যেন 6 মাস ভ্যালিডিটি অ্যাটলিস্ট থেকে থাকে যেদিন আপনি ট্রাভেল কমপ্লিট করছেন সেই দিনে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, tata.